একজনের মাথায় মোড়া হয়েছে সাদা ব্যান্ডেজ, আর সেখানে কালো কালিতে লেখা, হাড় নেই, চাপ দেবেন না। অন্যজনের মাথায় রামদার কোপে ছিঁড়ে গেছে খুলির ভেতরের অংশ ও রক্তনালী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী স্থানীয় সংঘর্ষের ঘটনায় গুরুতর আহত দুজন শিক্ষার্থীর অবস্থা এখনও সংকটাপন্ন। সমাজতত্ত্ব বিভাগের অনার্স শেষ বর্ষের ছাত্র মামুন মিয়ার মাথার খুলি অস্ত্রোপচারে অপসারণ করে ফ্রিজে রাখা হয়েছে। আর অর্থনীতি বিভাগের মাস্টার্সের ছাত্র ইমতিয়াজ আহমেদ সায়েম চার দিন পরও অচেতন, লাইফ সাপোর্টে আছেন আইসিইউতে। রোববার রাতের সহিংসতায় মামুনের মাথায় রামদার কোপ লাগে। খুলির মারাত্মক ক্ষতির কারণে অস্ত্রোপচারে খুলি অপসারণ করা হয়। বর্তমানে তিনি কেবিনে চিকিৎসাধীন। মাথায় সাদা ব্যান্ডেজে লেখা আছে, হাড় নেই, চাপ দেবেন না। ভাইয়ের পাশে কান্নায় ভেঙে পড়েন মামুনের বড় ভাই মাসুদ রানা। তিনি বলেন, মামুন আমাদের সঙ্গে কথা বলতে পারছে, তাকে কেবিনে নেওয়া হয়েছে, কিন্তু সে কি আর স্বাভাবিক জীবনে ফিরতে পারবে? যে আশা নিয়ে তাকে বিশ্ববিদ্যালয়ে পাঠালাম, সেটা এখন ধূলিসাৎ হওয়ার পথে। একই ঘটনায় আহত হন সায়েম। ধারালো অস্ত্রের কোপে তার খুলির ভেতর ও রক্তনালী ক্ষতিগ্রস্ত হয়। চার দিন কেটে গেলেও জ্ঞান ফেরেনি তার। পার্কভিউ হাসপাতালের আইসিইউতে ছেলেকে দেখে শোকে ভেঙে পড়েন বাবা মোহাম্মদ আমির হোসেন। তিনি বলেন, ছেলেকে অনেকবার নিষেধ করেছিলাম, বলেছিলাম মারামারিতে যাস না, কিন্তু সে বলল আহত বন্ধুদের হাসপাতালে নিতে যাচ্ছি। কিছুক্ষণ পর শুনি আমার ছেলেকে কুপিয়ে রক্তাক্ত করেছে সন্ত্রাসীরা। একজন মানুষ কিভাবে আরেকজনকে এভাবে কোপাতে পারে? পার্কভিউ হাসপাতালের স্পেশালাইজড ইউনিটের ইনচার্জ ডাক্তার সিরাজুল মোস্তফা বলেন, ইমতিয়াজ সাইমের মাথায় ধারালো অস্ত্রের আঘাতে খুলির ভেতরের অংশ ও রক্তনালী ছিঁড়ে গেছে। এখন পর্যন্ত জ্ঞান ফেরেনি, শুধু ব্লাড প্রেশারে কিছুটা উন্নতি হয়েছে। তার অবস্থা এখনও আশঙ্কাজনক। মামুন সম্পর্কে তিনি বলেন, তার অবস্থার উন্নতি হয়েছে, খুলি ফ্রিজে রাখা হয়েছে, যদি সুস্থ থাকে দুই থেকে আড়াই মাস পর তা পুনঃস্থাপন করা হবে। তবে স্বাভাবিক জীবনে ফিরতে দীর্ঘ সময় লাগবে। যে বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল জ্ঞানের আলো ছড়ানোর কেন্দ্র, সেখানে এখন শুয়ে আছে রক্তাক্ত তরুণদের ভাঙা গল্প। মামুন আর সায়েমের মতো নিরীহ শিক্ষার্থীদের জীবন এভাবেই পড়েছে ঝুঁকির মুখে। নিরাপদ আশ্রয় হওয়ার কথা ছিল যে ক্যাম্পাস, তা আজ পরিণত হলো রক্ত আর কান্নার প্রাঙ্গণে। Afia Akter, desk report, Dhaka Watch.